অবশেষে সেই দিন তাহলে এসেই গেল, প্যাকিং করার সময় এসে গেল। বলতেই যে কি অদ্ভুত লাগছে কি বলি, একটা মিক্সড ইমোশন, মিক্সড ফিলিংস কাজ করছে। বছর দুয়েক আগে যখন এই ফাঁকা ফ্ল্যাটটাকে একটা ঘরকে বাড়ি করে তুলেছিলাম, তোমরা সেইগুলো দেখেছিলে, যতটা পেরেছিলাম স্টেপ বাই স্টেপ শেয়ার করেছিলাম যে একা হাতে সবটা কিভাবে করেছি। এখন দু বছর হয়ে গেল, অন্য কোথাও যাওয়ার সময় অলমোস্ট এসে গেছে। আজ থেকে প্যাকিং শুরু করব, আমার যেটুকু পার্ট করার রয়েছে। তোমাদের সঙ্গে ভাবছি যে যখন এসেছিলাম যেরকম শেয়ার করেছিলাম, এই যে একটা বাড়িকে বাক্সবন্দি করে নিয়ে অন্য জায়গায় শিফট করব, সেইটারও একটা জার্নি বলবো, শেয়ার করি। I hope যারা ট্রান্সফারেবল লাইফ কীরকম জানে তারা রিলেট করতে পারবে, আর যারা জানে না বা কখনো তাদের করতে হয়নি, করার সুযোগ হয়নি, তারা নতুন কিছু দেখতে পারবে। So yeah, let's get started.
শুরুতেই যে কাজটা করব সেটা হচ্ছে বুক র্যাকটাকে খুলে ফেলবো, বইগুলোকে একটা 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 করে সাইডে সরিয়ে রাখবো। এটা আমার খুব প্রিয় জায়গা, তাই এখানটা দিয়েই আমি প্যাকিং শুরু করতে চাই।
তোমরা যদি দু বছর ধরেও অ্যাটলিস্ট দেখছো আমায়, তাহলে দেখেছো ওই সমস্ত কিছু আমি এই বাড়িতে এসে একা একা সেট করেছিলাম। এখন খোলার টাইম এসে গেছে। এরকমই আমাদের লাইফ, এরকমই। ওই যে বললাম দু বছর ম্যাক্সিমাম তিন সাড়ে তিন বছর দেখবে। ভারতবর্ষের বিভিন্ন শহরে, এ কি খুলতে পারছি না কেন, ভারতবর্ষের বিভিন্ন শহরে বিভিন্ন প্রান্তে দু তিন বছর পর পর থাকা, স্মৃতি জড়ানো, মায়া জড়ানো, তারপর আবার সেখান থেকে চলে যাওয়া। পাক্কা দশ মিনিট লাগলো এটা খুলতে। ভিজিয়ে দিলাম, মিনিট পনেরো পর এগুলো জলে জাস্ট কেচে নিয়ে তুলে মেলে দেবো। রডগুলো প্যাক করে ফেলেছি। এই হচ্ছে এটার বক্স, যখন কিনেছিলাম সাড়ে তিন বছর আগে সেই বক্সই রেখেছি, ইভেন এই কাগজটাও রেখে দিয়েছি, যদিও ভুলবো না, বাট স্টিল যদি কখনো এরকম হয় যে দু বছর পেরিয়ে গেল বলে ভুলে গেলাম কিভাবে লাগাতে হবে, তো সেই কারণে এই ডেমোটাও রেখে দিয়েছি।
এই এরিয়াটা ফুললি ডান, আমার যতটুকু করার ছিল আমি করে একটা সাইডে রেখে দিয়েছি। এবার এটা আমরাও কার্ডবোর্ডের বক্সে প্যাক করে নিতে পারি, সেটা পরে ডিসাইড করব। আদারওয়াইজ যখন প্যাকার্স অ্যান্ড মুভার্স আসবে ওরাও করতে পারে। ফ্রিজের ম্যাগনেটগুলোও খুলে ফেললাম, সেগুলো বাবল র্যাপ করবো বসে বসে।
I think এখন আমার লাঞ্চ করে নেওয়া উচিত, পৌনে দুটো বেজে গেছে। তো আজকে কি বানিয়েছি, যেহেতু এরকম টুকটাক প্যাকিংয়ের কাজ যতই হোক, একটা বডিতে ফুললি খাবার প্যাকড না থাকলে আমি কি করে প্যাক করবো জিনিসপত্র। তো আজকে আমি ওয়ান পট এগ তেহরি বানিয়েছি, যেটার ডিটেল রেসিপি আগেও শেয়ার করেছি, তাই আজকে আর কিছু দেখাইনি। রান্নাবান্না করে তারপর আমি করতে শুরু করেছিলাম।
এই যে আমার ডিম তেহেরি, আর এখানে আছে রায়তা। একটু আলোটা কম লাগতে পারে, ধুলোর জন্য আমি এটা লক করে রেখেছি জানালাটা। বাবল র্যাপ কিছু এখন পেলাম, আরও আছে সম্ভবত কোথাও না কোথাও, আগের শিফটিংয়ের সময় থেকেই আছে আর কি এগুলো। These are going here. Let's see. না, এটা আটছে না। I am not sure এরপর যেখানেই যাচ্ছি সেখানে এগুলো সবগুলো লাগাবো কি না, বাট অবভিয়াসলি এগুলোর পিছনে পনেরো মিনিট হলেও তো সময় গেছে আমার, তো অবভিয়াসলি সেই কারণে সমস্ত কিছুই আমি নিয়ে যাব। বেশ অনেকগুলো ছোট্ট ছোট্ট বক্স ফুল করে সিল করে দিয়েছি। উকুলেলের বক্সটাও ছিল, এগুলো এর সঙ্গেই দিয়ে দিই। এই যে এটা হচ্ছে বড় বক্সটা, যার মধ্যেই ছোট বক্সটা চলে যাবে। ব্যাস, ড্রিম ক্যাচারটাকে ওয়াশ করে দিলাম। সিরিয়াসলি বলছি, কোনো কাজে আসে না, বাট হ্যাঁ দেখতে সুন্দর লাগে ড্রিম ক্যাচার, এইটুকুই। ইন the mean time এগুলো শুকিয়েও গেছে। ওই বুক র্যাকের যে বুক শেলফটার যে ইয়েগুলো ছিল আর কি, কভারগুলো।
এক্সস্টেড লাগছে কিছুটা, এখন ওই সাড়ে চারটে মতো বাজে। কার্ডবোর্ড যেগুলো খুলে রাখা ছিল সেটা দিয়ে আমি সেলোটেপ দিয়ে একটা বক্স মতো বানিয়েছি। তো I think বেডের নিচে আমাদের সমস্ত শুজগুলো আছে, যে তোমরা জানো যে একটা ছিল ভেঙে গেছিলো, তো শুজগুলো ভাবছি এখানটাতে ভরে একটা কর্নারে রেখে দিই। তারপর আজ এই মুহূর্তে আর কিছু করবো না, এটার পর একটু ফ্রেশ হতে হবে, বাট সন্ধ্যাবেলা আরেক রাউন্ড নোংরা ঘেটে নিয়ে একেবারে রাত্রিবেলা স্নান করে নেবো। সাড়ে পাঁচটা মতো বাজে, এখন একটু বাইরে বেরোই। সুস্মিতার সাথে আর কটা দিন হাঁটতে পারবো জানি না, এখানে হেঁটে আসি, একটু মাইন্ডটাও ফ্রেশ হবে। তারপর ঘন্টাখানেক পর ফিরবো, তারপর দেখছি যদি ইচ্ছে করে তো আজকে আরও প্যাক করবো যেরকমটা বললাম, আর না হলে করবো না, পরের দিন করবো। Let's go out.
এই জায়গাগুলো দেখিয়ে দিই না একবার, আর কবে আসবো না আসবো জানি না।
ক্যামেরা করেনি। এখন একটু সুন্দর করে এক কাপ চা নিজেকে ট্রিট দিতে হবে। ও মাই গড, চিকেন নিয়ে এলাম ফেরার সময়, তো not sure আজকে বানাবো কিনা। একবার মনে হচ্ছে হ্যাঁ চিকেন কষা বানাই, চাটা খাই, যদি মনে হয় যে হ্যাঁ এনার্জি লেভেল একদম ঠিকঠাক আছে, then I will cook that tonight. আর কিচেনে আমি এখন অবধি হাত দিইনি, এখানে বেসিক্যালি আমার খুব বেশি কিছু করার নেই, তোমরা জানো যে এগুলোতে কী কী থাকে না থাকে, অনেকবার দেখিয়েছি। তো সেই সমস্ত জিনিস ওরাই প্যাক করবে একটা একটা করে বাবল র্যাপ দিয়ে। আমি খুব বেশি হলে এই র্যাকটাকে পার্ট বাই পার্ট খুলে ফেলতে পারি, বাট সেটারও এখনো দেরি আছে, মানে একদম শেষ মুহূর্তে হয়তো করতে পারি বা কালও করতে পারি, not sure. তো এখানটাতে আমার খুব বেশি কিছু করার নেই আসলে। গরমা গরম চা রেডি, আদা দেওয়া দুধ চা, আর সঙ্গে চায়ের সঙ্গে টাটা তো দেখায় লেরো বিস্কুট। কয়েকদিন আগে যে বাড়ি থেকে কি কি নিয়ে এলাম আবার দেখালাম, এটা দেখাতে ভুলে গেছিলাম। ইয়াব বড় একটা লেরো বিস্কুটের প্যাকেটও এনেছিলাম। এই টেবিলের এখানটাতেও অনেক কিছুই তো আছে, তো ভাবছি এই জায়গাটা একটু সর্ট আউট করে নিই, তারপর না হয় একেবারে চিকেন কষা করব যদি মনে হয়। তো তো এই জায়গাটা আজকে সন্ধ্যাবেলাতেই করে নিই। আরও একবার নোংরা ড্রেসটা পরে ক্লিন করে একেবারে ফ্রেশ হয়ে একদম স্নান টান করে ফ্রেশ হয়ে নেব।
ফ্রিজ ম্যাগনেটসগুলো যে খুলেছিলাম সেইগুলো এখন বাবল র্যাপ পেলাম, কিছু র্যাপ করব। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আগেও আমরা নিজেরাই করে নিয়েছি। এবার কারোর তোমাদের মনে হতে পারে যে প্যাকার্স অ্যান্ড মুভার্স তো আসবে, তো ওরা কি এগুলো প্যাক করবে না? অবভিয়াসলি করবে। আমি যদি সব কিছু ফেলে রেখে দিই ওরা সমস্তটাই প্যাক করবে, বাট ইন that case আরও বেশি সময় লাগবে and obviously they will charge a lot more. তো আমার মনে হয় ছোটোখাটো জিনিস যেগুলো নিজে পারবো সেগুলো কারোর জন্য কেনই বা রাখবো। মিষ্টির বক্স বললাম না কিছু ফেলি না, তো সেই বক্সে ভরে দেবো, ভরে সিল করে দেবো। তারপর সেইটা ওরা কোন কার্টনে ভরে নিয়ে যাবে সেটা তাদের ব্যাপার। Along with the fridge magnets আমি এখানে ল্যাম্প শেড ঠিক না কি যেন ক্যান্ডেল হোল্ডারটাকেও র্যাপ করে দিয়েছি। এই বক্সটাই এঁটে যাচ্ছে। আমার ধূপদানি ছিল সেরামিকের, সেটাকেও অ্যাড করে দিয়েছি। And the fridge magnets. And the last thing to pack in this box is these fridge magnets. কয়েকটা vlog আগেই বললাম না যে ফ্রিজ ম্যাগনেটগুলো এখন লাগাচ্ছি না, তার একটা কারণ রয়েছে, এটাই হচ্ছে কারণ। একদম নতুন জায়গায় গিয়ে সুন্দর করে লাগাবো বলে এগুলো আর লাগাইনি। অ্যান্ড that is it. এই বক্সটাকেও এবার সিল করে দেবো।
এত গোছানোর পর, এত প্যাকিংয়ের পর বানিয়ে ফেলেছি চিকেন কষা, আর এখানে আছে রুটি, একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, and that is our dinner.
আজ হচ্ছে নেক্সট ডে মর্নিং, এখন ওই সাড়ে দশটার মতো বাজবে। প্লিজ ইগনোর my look, আমার হুলিয়া খুব খারাপ আছে। আর আমার না এরকম ক্যামেরায় দেখলেই কেমন লাগছে, মানে ফাঁকা ফাঁকা লাগছে এখন থেকেই। যাই হোক, আবার আমি বাকি যেটুকু প্যাকিং কাল বলছিলাম যে রয়েছে, পরে ভেবে দেখলাম অনেক কিছুই রয়েছে, জামা কাপড় সমস্ত ট্রলিতে প্যাক করতে হবে, সেগুলো ভাবছি আমি করে নেবো। আদারওয়াইজ শুরুতেই যেটা বললাম যে they will charge a lot and it will take more time, plus নিজের জামা কাপড় I want to pack it myself. আর টুকটাক টুকটাক অনেক কিছুই রয়েছে, সেগুলো করবো। যেরকম এখানটাতে হচ্ছে আমি জুয়েলারি বক্সগুলো রেখেছি, আরও রয়েছে এর মধ্যে আলমারির মধ্যে, সেগুলো ভাবছি একটাতে একটু একটু ছোট্ট ছোট্ট যেগুলো সেগুলো প্যাক করে দিই। এই একটা কার্টেন আছে যেটা অ্যাকচুয়ালি লেখাই আছে, দেখতে পাচ্ছ আলফানসোর ম্যাঙ্গোর কৌটো, সেইগুলোতে না এগুলো ভরে দেবো যেগুলো কাল সন্ধ্যেবেলা বের করেছিলাম। আরও প্রচুর কিছু আছে, সাবান, শ্যাম্পু এটসেট্রা, সেগুলো এখানটাতে রাখবো। অ্যান্ড আজকে প্যাকার্স অ্যান্ড মুভার্স থেকে দুটো লোকের আসার কথা ছিল দশটার সময়, জানি না কখন আসবে, জিনিসপত্র দেখতে যে কতটা কি কোয়ান্টিটিতে রয়েছে, তারপর ওরা সেটার উপর বেস করে বলবে যে কীরকম চার্জ হতে পারে না পারে। তো let's see কখন আসে, ততক্ষণ অবধি আমি না হয় এগুলো গুছিয়ে ফেলি। মানে যা কিছু আমার চোখের সামনে ছিল যেগুলো এখন আর ইউজ হবে না সেগুলো এক্সট্রা জিনিসপত্র। এবার এগুলোও রয়েছে, এটা যেরকম লাস্ট দিন ডিমার্ট থেকে কিনে আনা হয়েছিল, কিছু জিনিস এরকম রয়েছে যেগুলো সিলড নয় বাট প্রচুর পরিমাণে আছে, তো সেগুলো অবভিয়াসলি নিয়ে যাব। বাট এগুলো তো আমি প্যাক করবো না, এখানে জাস্ট রেখে দিচ্ছি, যখন ওরা আসবে ওরা প্যাকিং করে, এগুলো পুরো সিল করে মুখ টুকগুলো, তারপর নিয়ে যায়। তো সেই রকম অনেক কিছু রয়েছে, যেরকম ডিশ ওয়াশার রয়েছে, একটা ফুল বোতল। আমি জাস্ট এই ডাব্বাটাতে ভরে ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ ওখানটাতে রেখে দেবো। একটা ঘন্টা পর এই ট্রলিটা গোছাতে পেরেছি, ফুললি প্যাকড হয়ে গেছে। ওদিকে আরও একটা ট্রলি, এটাও আগের থেকেই প্যাক করা ছিল বাড়ি থেকে ফেরার পর থেকে। এই জায়গার লুকটা একবার দেখিয়ে দিই, কেমন লাগছে না, দেওয়ালগুলো পুরো ফাঁকা ফাঁকা। বেডশিট তুলে দিলাম,
এই রুমেরও বেডশিটটা তুলে দিয়েছি। I am going to do the laundry now. একবার ওয়াশিং মেশিনটা লোড করে দিই, কেননা নতুন জায়গা গেলে আমার মনে হয় নোংরা জিনিস না ক্যারি করাই বেটার। আমার পার্সোনালি ভালো লাগে না, তো আমি সমস্ত কিছু ক্লিন করে তারপর নিয়ে যাচ্ছি।
One load of laundry
And that is it. বারোটা কুড়ি মতো বাজে। I am done with my work. কিচেনে আমি কোনো হাতই দিলাম না, ওটা ওরা যা করার করবে। বাট লোকগুলোর দশটায় আসার কথা ছিল, এখনও আসেনি। And Babi called me and said কি দেরি হবে আসতে, সো let's see কখন আসে না আসে। এখন আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে লাঞ্চ করবো, ব্যাস that is it for today. এরপর যদি প্যাকিং রিলেটেড কিছু থাকে তো আমি এই ভিডিওর সঙ্গে অবভিয়াসলি অ্যাটাচ করে দেবো। আর অনেক কিছু পড়ে আছে যেগুলো অবভিয়াসলি এই মুহূর্তে তো প্যাক করা সম্ভব না, যেহেতু এক্ষুনি চলে যাচ্ছি না। আজকে শুধু ওরা দেখতে আসবে, তারপর হয়তো দু তিন দিন পর প্যাক করবে। তো কিছু জিনিস এরকম রয়েছে না যেগুলো রেগুলার ইউজ হয়, লাইক this things, যেগুলো আমি বললাম প্যাক করবো বাট করা সম্ভব না, এগুলো এখন প্রত্যেক দিন ব্যবহার হবে, তো একদম লাস্ট মোমেন্টের জন্য এগুলোকে রেখে দেবো। It's a lot of task actually. ভেবে দেখলে একটা বাড়িকে উঠিয়ে নিয়ে যাওয়া একটা জায়গা থেকে আরেকটা জায়গা, মানে ভাবতেই কেমন লাগে। যারা এরকম মুভ করে তারা অবভিয়াসলি রিলেট করতে পারবে, আর যারা করেনি কখনো মুভ, তো তাদের জন্য এই ভিডিওটা। এরকমই হয়। অনেকে বলে না যে দুটো মানুষের বাড়িতে কী আর থাকে, কী আর থাকে। আমারও প্রথম প্রথম এরকম মনে হতো। তারপর যখন গোছাতে বসছি, একটা ছুঁচ সুতো থেকে শুরু করে এত কিছু থাকে একটা হাউস হোল্ডে, এত কিছু থাকতে পারে, ছোট্ট ছোট্ট জিনিস। তো I am exhausted and tired. But হ্যাঁ, আমার যেহেতু এক্সপিরিয়েন্স হলো এই নিয়ে থার্ড টাইম, তো I am chill now. I am doing it the way I want to do it and সব কিছু স্লোলি স্লোলি করছি, কোনো চাপ নিচ্ছি না। কেননা বলে না মানুষ যে অভিজ্ঞতাই হচ্ছে জীবনে আসল, তো I am little bit experienced now. স্নান করে লাঞ্চ করলাম বেশ কিছুক্ষণ আগে, গত রাত্রের চিকেন দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর এখন এই বইটা পড়বো, পদ্মা নদীর মাঝি। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, যেটা কাল থেকে শুরু করেছিলাম। এই মুহূর্তে চোখের সামনে আর কিছু মনে হচ্ছে না যে প্যাক করতে হবে, বা ইচ্ছেও করছে না।
আবার যদি আমি খুব ভালো করে দেখতে যাই তাহলে অনেক কিছুই হয়তো আছে যেগুলো প্যাক করার মতো, তার জন্য তো আরও দিন পড়ে রয়েছে, আরও ব্লগও পড়ে রয়েছে। I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লেগেছে। এই জার্নিটাকে দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি না দেখে থাকো আগে, আর যারা আগের থেকে দেখছো তারা তো আছোই সঙ্গে। খুব জলদি দেখা হবে অন্য কোনো ব্লগে, হয়তো আবারও কোনো প্যাকিং ব্লগে, অর যদি বাইরে বেরোই কোথাও যাই তো সেই ব্লগে। Till then take care and stay happy.